গ্রিসের অ্যাথেন্সে সোমবার রাজপথে নেমে আসেন হাজারো গ্রিক নাগরিক। সামরিক জান্তার বিরুদ্ধে ১৯৭৩ সালের ছাত্র বিদ্রোহের বার্ষিকী উপলক্ষে পদযাত্রায় অংশ নেন তারা। এই বিদ্রোহকে সে সময় হিংস্রভাবে দমন করা হলেও এটি তৎকালীন সামরিক জান্তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে সাহায্য করেছিল। ঐতিহ্যগতভাবে প্রতি বছর এই পদযাত্রাটি আমেরিকার দূতাবাসের দিকে যায়। অনেক গ্রিক নাগরিক মনে করেন আমেরিকা ১৯৬৭ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত চলা সামরিক স্বৈরতন্ত্রকে সমর্থন করেছিল। ফলস্বরূপ এই বার্ষিক পদযাত্রা প্রায়শই সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রতিবাদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সোমবার এই মিছিলের একবারের সামনে তরুণ তরুণীরা একটি রক্তে ভেজা পতাকা বহন করেন, যা ১৯৭৩ সালে অ্যাথেন্স পলিটেকনিকে বিদ্রোহে অংশ নেয়া ছাত্রদের ছিল। তবে এবছর তারা সংসদ ভবনের বাইরে দিয়ে মিছিলটিকে ঘুরিয়ে নিয়ে যান। ২০২৩ সালের ট্রেন দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তারা এটি করেন। এটি ছিল দেশের সবচেয়ে মারাত্মক রেল বিপর্যয়। এই ঘটনাটি এখন রাষ্ট্রের এবং সরকারের ব্যর্থতার এক বেদনাদায়ক প্রতীক হয়ে উঠেছে। বিক্ষোভকারীরা যখন পুলিশ বাসের সারি দিয়ে অবরুদ্ধ দূতাবাসের সামনে পৌঁছায়, তখন তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করে। মিছিলে অংশ নেয়া কিছু বিক্ষোভকারী কার্নেশন ফুল বহন করছিলেন, আবার কেউ কেউ প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতি জানিয়ে স্লোগান দিচ্ছিলেন। ২১ বছর বয়সী নিকি এস্টিন হাওয়ার বলেন, ছাত্র সেই বিদ্রোহের বার্তা এখন আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক।
Η ιστορία του Πολυτεχνείου παραμένει ακόμα ζωντανή, γιατί πριν από 52 χρόνια κάποιοι άνθρωποι δώσαν τις ζωές τους για να μπορούμε εμείς να έχουμε όλα τα δικαιώματα και τα κεκτημένα που έχουμε σήμερα.
৫২ বছর আগে কিছু মানুষ তাদের জীবন উৎসর্গ করেছিলেন যাতে আমরা আজ অর্জিত সমস্ত অধিকার ভোগ করতে পারি। আমার বিশ্বাস এই বিদ্রোহের বার্তা এখন আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক, কারণ আমরা দেখছি সরকার চরমভাবে মানুষের উপর আক্রমণ করছে, টেম্পি অপরাধ ধামাচাপা দিচ্ছে, ১৩ ঘন্টার কর্মদিবসের মাধ্যমে শ্রম অধিকার কেড়ে নিচ্ছে এবং একই সময়ে আগ্রাসনমূলকভাবে ছাত্রদের উপর হামলা চালাচ্ছে।
Και ειδικά φέτος πιστεύω ότι και το μήνυμα του Πολυτεχνείου είναι πιο επίκαιρο από ποτέ. Γιατί βλέπουμε και την κυβέρνηση να επιτίθεται με έναν ακραίο τρόπο στο λαό, να έχει συγκαλύψει το έγκλημα των πομπών, να έχει άρει κάθε δικαίωμα εργασιακό με το 13ωρο.
এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ অ্যাথেন্সে প্রায় ৫,০০০ কর্মকর্তা মোতায়েন করেছে। পুলিশ জানিয়েছে, পদযাত্রা শুরুর আগে ৩০ জনেরও বেশি লোককে আটক এবং ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে জনসাধারণ অ্যাথেন্স পলিটেকনিকে বিদ্রোহী ছাত্রদের স্মরণে পুষ্পস্তবক নিবেদন করে। ১৯৭৩ সালের ১৭ নভেম্বর এই স্থানটিতে রক্তাক্ত দমনপীড়ন চালানো হয়। সে সময় সেনাবাহিনীর ট্যাঙ্ক ভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং আন্দোলনকারী ছাত্রদের ওপর ট্যাঙ্ক চালিয়ে দেয়। এতে কয়েক ডজন মানুষ নিহত হন। সে সময় এই ছাত্র বিদ্রোহই সামরিক জান্তার পতনের সূচনা করেছিল। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।